নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন A S M Bangla online YouTube channel. বন্ধুরা, আগামী সোমবার এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার রায়, অবশেষে পঁচিশ হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যতের সিদ্ধান্ত। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনেছেন, আগামী সোমবার এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার রায় দিতে চলেছে Kolkata high court. সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। অবশেষে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি কাণ্ডের সুরাহা হতে চলেছে। এসএসসির নিয়োগ দুর্নীতি মামলায় চূড়ান্ত রায় দিতে চলেছে Kolkata high court. আগামী সোমবার বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ এসএসসির সব নিয়োগ মামলায় রায় দেবে। আর সেই রায়দানের দিকেই তাকিয়ে রয়েছে রাজ্যের পঁচিশ হাজার চাকরি প্রার্থীরা। বন্ধুরা, সুপ্রিম কোর্টের ডেডলাইন মেনেই রায়দান করতে চলেছে Kolkata high court. এর আগে উচ্চ আদালতের নির্দেশ মেনে পাঁচ হাজার চাকরি বাতিল করে স্কুল সার্ভিস কমিশন। চাকরি হারানো শিক্ষক এবং শিক্ষাকর্মীরা শীর্ষ আদালতের দ্বারস্থ হন। সুপ্রিম কোর্ট তাদের সাময়িক রক্ষা কবচ দেয়। সঙ্গে মামলা ফের কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে ফেরত পাঠানো হয় এবং ছয় মাসের মধ্যে মামলার রায়দানের নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। এরপর প্রধান বিচারপতির নির্দেশে group d, group c, নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর সব মামলা বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদির ডিভিশন বেঞ্চে শুনানি শুরু হয়। প্রায় তিন মাস ধরে দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে দীর্ঘ শুনানি চলে। বাদী বিবাদী পক্ষের বিশিষ্ট আইনজীবীরা চাকরি প্রার্থী, রাজ্য সরকার এবং এসএসসির হয়ে সওয়ালও করেন। নির্দিষ্ট সময়ের আগেই কুড়ি মার্চ সংশ্লিষ্ট শুনানি শেষ হয়, কিন্তু রায়দান স্থগিত রাখে ডিভিশন বেঞ্চ। আর আগামী সোমবার সকাল সাড়ে দশটায় সেই বহু প্রতীক্ষিত মামলার রায়দানই হতে চলেছে। এসএসসি নিয়োগ সংক্রান্ত মামলার চূড়ান্ত রায়েই স্পষ্ট হয়ে যাবে অর্থের বিনিময়ে চাকরিতে নিয়োগের যে প্যানেল করা হয়েছিল তা আদৌ কার্যকরী থাকবে কিনা। একই সঙ্গে আদালত যাদের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল তারা কি চাকরিতে বহাল থাকবেন? অন্যদিকে মেধা তালিকায় নাম থাকা সত্ত্বেও যাদের চাকরির সুযোগ মেলেনি তাদের ভাগ্যও কি খুলবে? উৎকণ্ঠা সব পক্ষেরই। এই সব কটি প্রশ্নের উত্তর মিলতে চলেছে আগামী বাইশে এপ্রিল। বর্তমানে নিয়োগ দুর্নীতি মামলার অভিযোগে জেলে রয়েছেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ আরও অনেকে। কয়েকজন অভিযুক্ত জামিনও পেয়েছেন। আর লোকসভার আবহে এই মামলার রায় যে অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে চলেছে তা কিন্তু বলাই বাহুল্য। এখন দেখার বিষয় এটাই যে আগামী বাইশে এপ্রিল Kolkata high court কী রায় দেয়। যাই হোক বন্ধুরা, এই ধরনের পরবর্তী আপডেটগুলি সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন।